আসে একটু চটচট করে দানগুলো আপনারা দেন। জি, আমি একটা শুধু আজকের এই প্রোগ্রামে জলসায়, আজকের জলসাতে মনে হয় যে একটা মোটা দান এখন পর্যন্ত হয়নি। যদি কেউ আল্লাহর গোলাম 5,000 টাকা আমার হাতে দেন, তাহলে আমি ইনশাআল্লাহ জি খুশি হব। আপনারা যে যা দেবেন দেবেন, আমি 5,000 টাকা একটা কোনো আল্লাহর গোলামের কাছে আমি চাইবো, আল্লাহর বান্দার কাছে। প্রিয় আল্লাহর বান্দাকে আছে যে 5,000 টাকা আজকের এই জলসাতে আমার হাতে দেবেন ইনশাআল্লাহ। আগামীতে যদি দেওয়ার নিয়ত থাকে আজকে আপনি দিয়ে দেবেন আমার হাতে ইনশাআল্লাহ। দোয়া দিয়ে যাব, দোয়া নিয়ে যাব। একে অপরের, আমরা একে অপরের কাছে দোয়ার ভোক্কা, না জানি কখন কার দোয়া কবুল হবে, কার পক্ষে কবুল হবে, আল্লাহ ভালো জানেন। আসেন যে আমার হাতে দানগুলো একটু দিয়ে যান। শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি সমস্ত বান্দাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে রব্বুল আলামিন, তুমি অতি দয়াময়, দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। যেই দিন সূর্য আসবে মাথার উপরে, এই দান যেন তাদের ছায়া করে থাকে। তুমি অতি দয়াময়ী, দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার। যতদিন বেঁচে রবে ধরার বুকেতে, ইমানে হালাতে রাখো দুনিয়া বিচেতে, ইমানে হালাতে তাদের উঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তাদের পরাইয়া দেবে। ও গো আল্লাহ দয়াময়ী রব্বে জুল জালাল, ঘর বাড়ি মওলা তাদের করো মালামাল। আমিন সুম্মা আমিন। আসেন আসেন, চটচট করে আসেন। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দা দিল 500 টাকা, আল্লাহ মিটাইয়া দাও তার জীবনে গুনাহ খাতা। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, এই দান মওলা তুমি করো কবুল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। আমিন সুম্মা আমিন। আচ্ছা, মা বোনেরা আছেন কি? মা বোন, আপনাদের কাছেও আমার অনুরোধ, আপনারা যে যা দেবেন আল্লাহর ওয়াস্তে 100, 200, 300, 400, 500 যা পারবেন আল্লাহর ওয়াস্তে নিজের সম্পদ গুছিয়ে নেন। যেটা আল্লাহর পথে দেবো এটাই নিজের সম্পদ। হাদিস দিয়ে আপনাদেরকে আমি বললাম, হাদিস শোনালাম, অনেক হাদিস আছে, আরো শোনাবার সময় পেলে আরো শোনাবো ইনশাআল্লাহ। যে চটচট করে আপনারা দানগুলো আপনাদের মানে মুক্ত হস্তে আপনারা দান করবেন। জি, কবরের বাড়িটাকে আলো আলোকিত করার জন্য। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখে বাঁচে গো তোমার সবে রইবে পড়ে, যাবার বেলায় দেখে বাঁচে গো তোমার সবে থাকবে পড়ে, যাবার বেলায় দেখে বাঁচে গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখে বাঁচে গো তোমার সবে রইবে পড়ে, যাবার বেলায় দেখে বাঁচে গো।
দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো মা বোন, সবারে যাইতে হবে গো। অন্ধকার কবরে সবারে যাইতে হবে গো। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব মাঝারে গো, বাবা বলে ডাকবো কারে গো। ঘর করলা বাড়ি করলা চলো খাটলে করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমায় নেবে কলেজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। মা বোন অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। নমাজ পড়ো রোজা রাখো বলে যে সবারে, নমাজ পড়ো দান করো বলে যে সবারে, ফুলের বিছানা পাবে গো। মা বোন অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। আসেন চটচট করে আসেন। জি,
আনিসুর রহমান, মুনিসুর রহমান, হ্যাঁ মনসুর নারায়ণপুর, 2500 টাকা।
মুনিসুর রহমান, মনসুর, আচ্ছা আচ্ছা, নারায়ণপুর। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মনসুর রহমান সাহেব নারায়ণপুর থেকে 2500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। এই মনসুর রহমান বান্দা তোর নারায়ণপুর হতে এখানে আসিয়া দিল 2500 টাকা তোমার রাগেতে। এই মাদ্রাসাকে ভালোবেসে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। বান্দা তোর এখানেতে আসিয়া যে দিল এই দান মন তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল। যেই দিন সূর্য আসবে মাথারে পড়ি, এই দান যেন তার ছায়া করে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা দিল 2000 টাকা, 200 টাকা।
বালুটোলার ইসব মাওলানার বৌমা মফিজুলের স্ত্রী ইসব
বালুটোলার ইউসুফ মাওলানার বৌমা, হ্যাঁ মাওলানা, আচ্ছা মাওলানা ইউসুফ সাহেব এখানকার সদস্য ছিলেন।
বৌমা ইসব মাওলানা এখানকার সদস্য ছিলেন, হ্যাঁ, ওনার বৌমা মফিজুলের স্ত্রী
আচ্ছা আচ্ছা, মফিজুলের স্ত্রী 4500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
4500। দোয়া করবেন।
হে রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে রব্বুল আলামিন, তোমার নবী বলেছেন ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি ইযা রাফার রাজুলু ইলাইহি ইয়াদাইহি ইয়ারুদাহুমা সিফরান খায়বাতাইন। হে আল্লাহ তাআলা, তোমার নবী বলেছেন বান্দা যখন দুটো খালি হাত উত্তোলন করে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার খালি হাতকে ফিরাইয়া দিতে লজ্জাবোধ মনে করে। হে রব্বুল আলামিন, গুনাহগার খাকসার বান্দা তোমার হাত দরবারে তোমার নবীর হাদিসকে সামনে রেখে আল্লাহ হাত উত্তোলন করেছে রে আল্লাহ। এই আল্লাহ তাআলা মফিজুল সাহেবের স্ত্রী 4,500 টাকা দিয়েছে, কি উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ তোমার বাবান্দে মাই আমার পর্দার আড়াল থেকে আল্লাহ 4,500 টাকা দান করেছে। এই আল্লাহ তাআলা উদ্দেশ্য আল্লাহ তুমি ভালো জানো। এ রব্বুল আলামিন তোমার বান্দিকে সুস্থ সবল অবস্থায় রাখো আল্লাহ। আত্মীয় স্বজন যদি কে কবরবাসী হয়ে গিয়ে থাকে এ রব্বুল আলামিন তাদের কবরকে আলোকিত করে দাও, আলোকিত করে দাও, রুহের মাগফিরাত করো রে আল্লাহ। এ আল্লাহ তাআলা তোমার নবী বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কালমা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। মাবুদ রে তোমার বান্দের নসিব করে দাও এ রব্বুল আলামিন, জীবনের শেষ কালমা যেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তুমি তৌফিক দাও, সৎ আমল করার তুমি তৌফিক দাও। এ রব্বুল আলামিন এ দানের প্রতি তুমি হয়ে যাও সাকা, এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করে দিও, আরো বড় কালো, যেই দিন সূর্য আসবে মাথার উপরে এই দান যেন তার ছায়া করে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা দিয়েছে 200 টাকা, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন।
মাওলানা, হ্যাঁ, থামা থামা, এইটা একটা ফোনে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লাল মোহাম্মদ জালালপুর বাদ, জালালপুর বাদের 5000 টাকা, মাশাআল্লাহ। জি কোন?
একজন মানে আমার এই ফেসবুকে এই আমাদের ইশতেহার দেখে এক কালিয়াচক থেকে 1000 টাকা আমার ফোন পে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার বাবা মার নামে আর ওনার নামে দোয়া করতে বলে।
আচ্ছা, বাবা মা এবং ওনার নামে দোয়া চেয়েছেন। ফেসবুকে ইশতেহার দেখে এই মাদ্রাসাকে ভালোবেসে কালিয়াচক থেকে আমার এক ভাই 1000 টাকা দিয়েছেন ইনার ফোন পেতে, আলহামদুলিল্লাহ দোয়া চেয়েছেন। আর লাল মোহাম্মদ সাহেব 5000 টাকা দিয়েছেন এইখানে।
1000 টাকা দিয়েছেন আমিরুল সোহেল শেখের দাদি,
আচ্ছা আচ্ছা, আমিরুল সোহেল শেখের দাদি 1000 টাকা, মাশাআল্লাহ।
শেখের দাদি।
এর উপরে আল্লাহ তোমার এই বান্দি দিল 1000 টাকা, এই দানকে তুমি আল্লাহ কবুল করে নাও। এ আল্লাহ তাআলা তোমার বান্দা কালিয়াচক থেকে আল্লাহ ফোন পের মাধ্যমে 1000 টাকা দান করেছে, বাবা মা দাদা দাদির নামে এবং নিজের নামে দান করেছে আল্লাহ। হে রব্বুল আলামিন, হে আল্লাহ তাআলা তার বাবা মা দাদা দাদি আছে বেঁচে না নাই আল্লাহ তুমি ভালো জানো। যদি তাদের মধ্যে কেউ কবরবাসী হয়ে গিয়ে থাকে তাদের কবরটাকে আলোয় আলোকিত করে দাও, তাদের রূহের মাগফিরাত করে দাও, দুনিয়াতে বেঁচে থাকলে সুস্থ সবল অবস্থায় রাখো। এ আল্লাহ তাআলা এই দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। এ রব্বুল আলামিন আমার ভাই যুবক সাহেব, যুবক ভাই আমার ফোন পে 1000 দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দান করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল। এ রব্বুল আলামিন বান্দা তোর লাল মোহাম্মদ কথা হতে ছিল, 5000 টাকা মাওলা তোর আগে দিল, এই দান মাওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ফল। দান দিব তাই বলে আশা যে তার ছিল, তাই বলে মাদ্রাসাতে দান দেয়া গেল।
সভাতে আসিয়া দেখো 5000 দান কবুল করিয়া দাও তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনের আমার। বিপদের খালে যদি খাবো ডুবো খাই পার করে দিও তুমি প্রভু দয়াময়, তুমি অতি দয়াময়ী দয়া দয়া প্রকাশিয়া এ দানের দানকে লাও গ্রহণ করিয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইকা আল্লাহুম্মা বারিক আলাই জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন আর এক বান্দা তোর এখানেতে ছিল 500 টাকা মোরা তোর আগে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল, তুমি অতি দয়াময়ী রব্বে জুল জালাল। ঘর বাড়ি মোলা তার করো মালামাল, কি দোয়া করিব মোলা বান্দাদের কারণ, মোলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাদের করিবে, ইমানে হালাতে তাদের বাঁচাইয়া নেবে, ইমানে হালাতে তাদের উঠাইয়া নেবে, বেহেশতে লেবাস তাদের পরাইয়া দেবে। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আচ্ছা মা বোনদের ওখান থেকে চাদরের দান আসবে।
মজলিসের মামি, হান্নান প্রধানের স্ত্রী,
মজলিসের মামি হান্নান প্রধানের স্ত্রী 1000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন হান্নান প্রধানের স্ত্রী বান্দি তোর পর্দার আড়াল হতে 1000 টাকা দিল তোমার নবীর মাদ্রাসাতে, তোমার রাহে 1000 কোটি আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া গেল এই দান মাওলা তুমি করো কবুল,
একটা মালক দিলে এই আর বাপ মায়ের লেগে দোয়া করতে কইল।
এই দান মন তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। হে রব্বুল আলামিন, তোমার কোন বান্দি যেন দিল একটি কালামুল্লাহ দান, হে আল্লাহ তাআলা বাবা মায়ের জন্য দিল, আল্লাহ এই দান তুমি কবুল করে নাও। বাবা মা যদি কবর বাজে হয়ে থাকে, আল্লাহ এই দানের বিনিময়ে বাবা মায়ের কবরের আযাবকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও, রুহের মাগফিরাত করো। হে আল্লাহ তাআলা যদি দুনিয়ায় বেঁচে থাকে সুস্থ সবল অবস্থায় রাখো। মাবুদ রে, জানি না হে রব্বুল আলামিন তোমার বান্দের মনে কি গাইছে, কি উদ্দেশ্যে দিল, আল্লাহ তুমি সব ভালো জানো। মিটাইয়া দাও তার জীবনের ভুল, যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময়ী মেহের করিয়া সুখে সাগরিতে তারে রাখো বাসাইয়া, এ দানের প্রতি তুমি হইয়া যাও শাখা, ইমানে আমলে তারে করে দাও পাকা। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, হায়রে রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকে যদি কোনো দিন, হায় ভুল করে থাকে যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই পৃথিবীতে কোনো দিন, রব নাই ভুবন চিরদিন।
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলি, রাখবে না জানে কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অসর কোন দিন, ফেলবে কি অসর কোন দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ পৃথিবীতে কোন দিন, রব না এ ভুবন চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, অন্ধকার কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জ্বালাবে। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন, রব না এ দুনিয়ায় চিরদিন। আছেন মা বোন, আর কেউ আছেন? জি মাশাআল্লাহ, 5000-এর আমি কথা বলেছিলাম, কয়েকটা পেয়েছি আলহামদুলিল্লাহ। জি আসেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা দিল 100 দান, কবুল করো হে মওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনে রে আমার, যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া গেল, এই দান মওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। জি চাদর ঘুরছে, মা বোনদের কাছে চাদর ঘুরছে, মা বোন তো আল্লাহ ওয়াস্তে দান দেবেন। জি চাদর ঘুরছে, চাদরে আপনারা দেবেন। আর দু একটা গজল আপনাদেরকে শোনাবো। আমি গজল বললে অনেকগুলি বলতে পারবো আলহামদুলিল্লাহ, হাদিস কোরআন আপনাদেরকে শোনা।